আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় বোন, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আমাদের আসল ঠিকানা তো জান্নাত। আল্লাহ তাআলা নারীকে সৃষ্টি করেছেন মমতা আর ভালোবাসার আধার হিসেবে। তিনি চান না তার কোনো বান্দি জাহান্নামের আগুনে পুড়ুক। জান্নাতের নারী হওয়া কোনো অসম্ভব নয় বা এর জন্য আপনাকে ফেরেস্তা হতে হবে না। শুধু প্রয়োজন আল্লাহর উপরে বিশ্বাস এবং নিজের ভিতরে কিছু ইতিবাচক পরিবর্তন আনা। চলুন হৃদয়ের কান দিয়ে শুনি জান্নাতি নারীদের সেই পাঁচটি গুণের কথা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল আল্লাহ ভীরতা। একজন জান্নাতি নারীর হৃদয়ে সবসময় আল্লাহর ভয় ও ভালোবাসা থাকে। তিনি লোক দেখানোর জন্য নয়, বরং আল্লাহ দেখছেন এই বিশ্বাসে আমল করেন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে তিনি কখনও আপোষ করেন না। সংসারের হাজারো ব্যস্ততা, সন্তানের কান্না কিংবা অফিসের কাজের মাঝেও আজানের ধ্বনি কানে আসা মাত্রই তিনি আল্লাহর ডাকে সাড়া দেন, কারণ তিনি জানেন এই সেজদাই তাকে জান্নাতের দরজায় পৌঁছে দেবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হল লজ্জাশীলতা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ঈমানের অঙ্গ। একজন জান্নাতি নারীর ভূষণ হল তার পর্দা। তিনি আধুনিকতাকে অস্বীকার করেন না, কিন্তু আধুনিকতার নামে অশ্লীলতাকে বর্জন করেন। তিনি যখন বাইরে বের হন, এমনভাবে নিজেকে আবৃত করেন যেন আল্লাহ খুশি হন। তার কথা বলা, হাঁটাচলা এবং আচরণে থাকে এক অনন্য গাম্ভীর্য ও শালীনতা। আজকের এই যুগে নিজেকে পর্দার আড়ালে রাখাটা অনেক বড় জিহাদ, আর এই জিহাদ একজন নারীকে জান্নাতের রানীতে পরিণত করবে। জীবনের পথ সবসময় মসৃণ হয় না জান্নাতি নারীদের। তৃতীয় বৈশিষ্ট্য হল অসীম ধৈর্য। সংসারে অভাব অনটন আসতে পারে, শারীরিক অসুস্থতা হতে পারে, কখনো বা মানুষের কটু কথা, কিন্তু জান্নাতি নারীরা হতাশ হয়ে আল্লাহকে দোষারোপ করে না। তারা সবর করেন আর সুখে থাকলে আল্লাহর শুকরিয়া আদায় করেন। অল্পতেই তুষ্ট থাকা জান্নাতি নারীদের অন্যতম গুণ। তারা অভিযোগের খাতা খোলেন না, বরং সব সময় বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। চতুর্থ বৈশিষ্ট্যটি আমাদের পারিবারিক জীবনের সাথেই জড়িত। একজন জান্নাতি নারী স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ির হকের ব্যাপারে সচেতন থাকেন। তিনি তার স্বামীকে সম্মান করেন, তার অনুগত্য করেন, যতক্ষণ না তা ইসলামের বিরুদ্ধে যায়। রাসূল বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং স্বামীর অনুগত্য করে, তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেওয়া হবে। মুসনাদে আহম্মদ।
জান্নাতি নারীরা ঘরের কাজকে বোঝা মনে করেন না, বরং পরিবারের সেবা করাকে ইবাদত মনে করেন। তাদের হাতের ছোঁয়ায় একটি ঘর প্রশান্তির নীড় হয়ে ওঠে। আমরা মানুষ, ভুল হবেই, কিন্তু জান্নাতি নারীদের পঞ্চম বৈশিষ্ট্য হল তারা ভুলের উপর অটল
থাকে না। ভুল হওয়া মাত্রই তারা লজ্জিত হয় এবং আল্লাহর কাছে তওবা করে। তারা শেষ রাতে আল্লাহর কাছে আল্লাহর কাছে কাঁদেন, নিজের জন্য, স্বামী সন্তানদের জন্য এবং উম্মাহের জন্য দোয়া করেন। তাদের চোখের পানি আল্লাহর কাছে মুক্তার চেয়েও দামি। এই তওবাই তাদের আত্মাকে পবিত্র করে দেয়, জান্নাতের জন্য প্রস্তুত করে দেয়। প্রিয় বোন, আপনারা হয়তো ভাবছেন, আমি তো নিখুঁত নই, আমার দ্বারা কি জান্নাতি হওয়া সম্ভব? বিশ্বাস করুন, আল্লাহ আপনার নিখুঁত হওয়া দেখেন না।
তিনি দেখেন আপনার চেষ্টা। আপনি আজ থেকেই একটু একটু করে পরিবর্তন শুরু করুন। কাল পর্দাটা একটু গুছিয়ে করুন, পরশু কারো কটু কথায় চুপ করে ধৈর্য ধরুন। এই ছোট ছোট চেষ্টাই আপনাকে আল্লাহর প্রিয়তমা বান্দিতে পরিণত করবে। জান্নাত অনেক দামি, কিন্তু আল্লাহর রহমত তার চেয়েও বড়। আল্লাহ আমাদের সকল মা বোনদের খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।